They call him King with the capital K. We say S R K.
Bollywood king Shahrukh খানের মেয়ে সুহানা খান এবার বড় পর্দায় আত্মপ্রকাশ করতে চলেছেন। সিনেমার নাম কিং এবং তাতেই বাবার সঙ্গে কাজ করতে যাচ্ছেন তিনি। সুহানার প্রস্তুতিতে কোনো রকম ত্রুটি রাখতে চাইছেন না শাহরুখ, তাই পুরো শুটিং সেটকে একটি প্রশিক্ষণ কেন্দ্রে পরিণত করেছেন। নিজের হাতে তিনি মেয়েকে অ্যাকশন দৃশ্যে প্রশিক্ষণ দিচ্ছেন। এর আগে শাহরুখের ছেলে আরিয়ান খানের প্রথম পরিচালিত web series the Bads of Bollywood প্রশংসিত হয়েছে। সম্প্রতি এক অনুষ্ঠানে শাহরুখের দীর্ঘদিনের বন্ধু ও পরিচালক ফারাহ খান এক গোপন তথ্য ফাঁস করেন। ফারাহ জানান, সুহানাও প্রচণ্ড পরিশ্রমী এবং এবার তাকে বড় পর্দায় অ্যাকশন মুডে দেখতে পাবেন দর্শক। ফারাহ খানের মন্তব্যের পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। অনুষ্ঠানে শাহরুখের মুখে মৃদু হাসি দেখা যায় এবং তিনি সম্মতি জানিয়ে বলেন, সত্যিই তিনি নিজের হাতে সুহানাকে প্রশিক্ষণ দিচ্ছেন। সুহানা খানের অভিনয় জীবন শুরু হয় দু হাজার তেইশ সালে মুক্তি পাওয়া the Archies ছবির মাধ্যমে, যা একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছিল। এবার তিনি বড় পর্দায় তার অভিনয় ও অ্যাকশন দক্ষতা দেখাবেন। কিং ছবির মাধ্যমে সুহানা খানের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, যেখানে দর্শক তাকে বাবা শাহরুখের সঙ্গে একই ফ্রেমে দেখতে পাবেন। বড় পর্দায় এই অভিজ্ঞতা শুধু সুহানার জন্য নয়, বরং পরিবারের জন্য একটি বিশেষ মুহূর্ত হিসেবে চিহ্নিত হচ্ছে।